কাজ হয়ে গেল মোটামুটি। শ্রেয়াংস চলে আয়, চা দিয়েছে।
একটু দাঁড়াও না, আমি উপরে উঠি।
এটা ছোটাছুটি করে এক্সারসাইজ করলি নাকি? এটা ছোটাছুটি করে? হ্যাঁ, ওদের ওর মায়ের ওষুধটাকে চেঞ্জ করে নিতে হবে। আর স্কুলে যাবে, বেরিয়ে গেছে। আরো খোল, বন্ধ হবে কেন? কোথায় বন্ধ? খোল আরো।
শ্রেয়াংস খেতে বসে গেছে, শ্রেয়াংসের জন্য যে চিকেন আছে, শ্রেয়াংস কি দিয়ে খায়।
আমাদের বাজার বন্ধ, শ্রেয়াংস বিশ্বাস করছে না, শ্রেয়াংস শোনে না। এখন যাচ্ছি বাজার থেকে ঘুরে বাড়ি। আলু কুমড়ো ভাজা আর রুটি। পুত্র পবিত্র আত্মার নামে আমিন। শুভ সকাল, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি আমি আর শ্রেয়াংস। ঘড়িতে এখন নটা বেজে গেছে। আজকের একটু উঠতে দেরি হয়ে গেছে, ঠান্ডা পড়েছে তো, ঠান্ডার সময় একটু উঠতে দেরি হয়। যাই হোক, আর আমি আর শ্রেয়াংস উঠতে দেরি করেছি, চুমকি তো অনেক ভোরে উঠে গেছে কারণ ওর স্কুল রয়েছে। তো যাই হোক, আর আজকে দিনের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আমাদের প্রার্থনা হয়ে গেছে, প্রার্থনা সেরে আমরা দুজন এখন এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে। আর আজকের দিনের ব্লগটাকে আপনারা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর শ্রেয়াংস এসছে এখন আপনাদেরকে গুড মর্নিং করতে। গুড মর্নিং, নমস্কার। তো যাই হোক, আজকের আর বাজারে যাচ্ছি না, এখন চা খাবো, দোকানের কাজ করব, চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। বাঁধা ধরা রুটিন আমাদের। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন, কমেন্টস করবেন, আশীর্বাদ দেবেন। কাজ হয়ে গেল মোটামুটি। শ্রেয়াংস চলে আয়, চা দিয়েছে।
একটু দাঁড়াও না, আমি উপরে উঠি।
চা খাবি না শ্রেয়াংস? ও শ্রেয়াংস, শ্রেয়াংস এখন মোবাইল নিয়ে গান শুনতে ব্যস্ত। যাই হোক, চা দিয়ে দিয়েছে, এখন চাটা খাই। শ্রেয়াংস চা খাবি না? চাটা খেয়ে নিই তাড়াতাড়ি। আর একটা ওষুধ আনতে যেতে হবে বাজারে, দেখি আবার চুমকিদের বাড়িতে যেতে হতে পারে। ওর মায়ের একটা ওষুধ এনে দিয়েছে চুমকি কলকাতা থেকে, বলছে পাওয়ারটা নাকি ভুল হয়েছে, এখন এটা ডাক্তারকে দেখিয়ে আবার পাওয়ারটা অ্যাডজাস্ট করতে হবে, ওই জন্য একটু তাড়া আছে। যাই দেখি চাটা খেয়ে নিয়ে সে কাজগুলো একটু করি। বিস্কুট নিয়ে এসে হাজির, তার গোটা বিস্কুট না আধা।
নতুন বিস্কুট খুলতে হবে তাকে। এই যে এটা ছোটাছুটি করে এক্সারসাইজ করলি নাকি? এটা ছোটাছুটি করে, হ্যাঁ এটা এক্সারসাইজ হলো? পুরো ঘেমে গেছিস তো, এই শীতের মধ্যেও ঘেমে গেছে, ঠান্ডার মধ্যে। যাই হোক, শীত বলতে কি একটু ঠান্ডা আছে, তার মধ্যেও ঘেমালে কতক্ষণ ধরে ছুটছিল। যাক, একদিক থেকে ভালো হয়েছে, একটু এক্সারসাইজ হয়ে গেল, তাই তো শ্রিয়ান? না, তুমি বিস্কুট নিয়ে আসছো? গোটা বিস্কুট খুলতে হবে রোজ? হ্যাঁ হ্যাঁ রে। বললাম এখন যাব চুমকিদের বাড়ি। চুমকিদের বাড়ি গিয়ে ওদের ওর মায়ের ওষুধটাকে চেঞ্জ করে নিতে হবে। আর এই যে একটা ব্যাগ দিয়েছে, ব্যাগটাকে দিয়ে আসবো। তো যাই হোক, দেরি করবো না, আবার এসেই চুমকিকে নিয়ে স্কুলে বেরোতে হবে। তো যাই আগে তাড়াতাড়ি ওষুধটা নিয়ে আবার ডাক্তারকে দেখিয়ে ওষুধের ডোজটা ঠিক করে তারপর নিয়ে আসতে হবে। যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই। বেরোচ্ছি এখন, চুমকিকে নিয়ে স্কুলে যাব। চুমকিকে নিয়ে স্কুলে বেরোচ্ছি, চুমকি আসবে। চুমকি বেরিয়ে গেছে, এই যে স্কুলে যাবে, বেরিয়ে গেছে চুমকিকে স্কুলে দিয়ে। এবার গিয়ে দেখি উপরে শ্রিয়াংশ বাবু কি করছে, শ্রিয়াংশ কি করছে দেখতে হবে। শ্রিয়াংশের তো টিফিন তো করে নেয় একা একা, আবার আমি টিফিন করব, শ্রিয়াংশ আবার পড়াশোনায় বসবে থেরাপিতে। চুমকিকে স্কুল থেকে দিয়ে এসে দেখলাম শ্রিয়াংশ টিফিন করে নিয়েছে একা একা। যাই হোক, ভালো হয়েছে। বাবু বসে গেছে ড্রয়িংয়ে, এই যে আজকের আবার এটা ড্রয়িং করছে। করো, ভেরি গুড। এই যে এটা ড্রয়িং করছে। হ্যাঁ করো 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 করো, তুমি করো। আচ্ছা, এই যে এটা ড্রয়িং করছে শ্রিয়াংশ, করো বাবা, এটা ড্রয়িং করছে। আর আমি একটু টিফিনটা করে নিই ততক্ষণ। এই যে না না, খোল খোল, আরো খোল, বন্ধ হবে কেন? কোথায় বন্ধ? খোল আরো খোল। এই যে আজকে ছাদটা পরিষ্কার করলাম। ছাদটা অনেক দিন ধরে ময়লা হয়েছিল, যদিও এগুলো সব চুমকি করে, কিন্তু আজকে দেখলাম প্রচুর ধুলো আর হাওয়া দিচ্ছে, ধুলো সব ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। এই যে দরজা, ধুলো সব ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। ওই জন্য সুন্দর করে ছাদটা পরিষ্কার করলাম আমি আর চাঁদু করে, জল টল ঢেলে একদম ছাদ ধুয়ে পুরো কমপ্লিট। এই যে ছাদটা অনেকটা ময়লা হয়েছিল, ধুলো পড়েছিল, ছাদটা পরিষ্কার হয়ে গেল। হাতে একটু আজ সময় ছিল, ওই জন্য করে নিলাম। ও শ্রেয়াংশ একটু ঘুম ঘুম পাচ্ছিল নাকি? ঘুমিয়ে যাচ্ছিলিস? আয় আয় আয়, চলো, ও তো ও তো চলো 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 চলো, খেতে চলো খেতে চলো খেতে চলো, তাড়াতাড়ি জল খেয়ে নাও।
শ্রেয়াংশ খেতে বসে গেছে। শ্রেয়াংশের জন্য যে চিকেন আছে, শ্রেয়াংশ কি দিয়ে খায়।
সাতটা পনেরো বাজে ঘড়িতে। রোজের মতন শ্রেয়াংশ আর আমি এখন বেরোচ্ছি একটু হাঁটতে। শ্রেয়াংশকে একটু হাঁটিয়ে নিয়ে আসি, তাই তো? হাঁটতে যাবি তো? ঠিক আছে, তাড়াতাড়ি যাই, এখন তো আবার একটু ঠান্ডা পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি আবার ফিরে আসতে হবে। বেরিয়ে পড়েছে, চলো চলো চলো, হেঁটেই যাবো, চলো বাবা। বেরিয়ে পড়েছি আমি আর শ্রেয়াংশ, বাজারের দিকে যাবে ও, রোল খাবে বাজারে গিয়ে, তারপরে বাজারের দিকে যাচ্ছি। আমাদের বাজার বন্ধ, শ্রেয়াংশ বিশ্বাস করছে না, শ্রেয়াংশ শোনে না। এখন যাচ্ছি বাজার থেকে ঘুরে বাড়ি চলে আসলাম গির্জাঘরে। এই যে শ্রেয়াংশ, এই যে শ্রেয়াংশ এখানে শুধু খাবে। আজ কেক কিনে এনেছে, আজ রোলের দোকান বন্ধ, ওই জন্য কেক কিনে এনেছে, কেক কিনে কেক খাচ্ছে। এই এখন ঘুরে ঘুরে কেক খাবে। প্রার্থনা হয়ে গেল। এই যে তোলো তোলো শ্রেয়াংশ, তোলো, শ্রেয়াংশ এখানে খেয়ে ফেলেছে। তোলো তোলো, পরিষ্কার করে দাও। হ্যাঁ দাও। আর কোথায় ফেলেছো? আর আছে? আর কোথায় ফেলেছো? আর কোথায় ফেলেছো? পরিষ্কার করে দিয়েছো তো তুলে? গির্জাঘরের সামনে নোংরা ফেলতে নেই, ময়লা করতে নেই। গাছের পাতা পড়ে আছে থাক, কিন্তু তুমি যে কেকটা খেয়েছো কেকটা খেয়ে ওখানে ফেলা উচিত নয়, না বাইরে ফেলতে হবে। হ্যাঁ এই যে আমরা বাইরে এখানে ফেলা, বাইরে ফেলা, কিছু করে সামনে দিয়ে যাচ্ছি। এখন ব্রিজের উপরে যাব হাঁটতে হাঁটতে। ফিরলাম হেঁটে হেঁটে, আর শ্রেয়াংশ যে চিপস কিনে নিয়ে আসছে। ওর চিপস আর লজেন্স কিনতেই হবে ওর। ওকে বারণ করছি চিপসটা খাস না, অনেক কষ্টে, তাও মাঝে মধ্যে এগ রোলটা খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কসটা বন্ধ করেছে, কিন্তু চিপসটা বন্ধ করতে পারিনি। সব একসঙ্গে বন্ধ। ধো, হাত পা ধো ভালো করে, সব একসঙ্গে বন্ধ করাটা মুশকিল হয়ে যায়। এখন যদি চিপসটা বন্ধ করতে পারি তাড়াতাড়ি, দেখা যাক দেখি। আবার একসঙ্গে সব বন্ধ করলে রেগে যায় এরা। হ্যাঁ পায়ের পিছন দিকটা দশটা দশ বাজে, স্নান টান করে উঠলাম। ফ্রেশ হয়ে। ঠান্ডা আজকের খুব একটা বেশি লাগছে না। ও বাবা কই রে, ওর মা রান্না করছে, শ্রেয়াংশ এখন ছুটছে, শুধু ছুটছে। চল আয়, আয় আমার কাছে আয়, চলো আমার সঙ্গে চল, চিল্লায় না, আয়। ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ চলে গেছে, এবার আমিও যাবো। রাত্রে ডিনার আমাদের রেডি। শ্রেয়াংশ শুরু করো। শ্রেয়াংশ বাবু বসে যাও। এই আলু কুমড়ো ভাজা আর রুটি। আর এরই সঙ্গে ব্লগটাকে শেষ করব। ব্লগটা শেষ করে আমিও খেতে বসে যাবো। বেশ ভালোই ঠান্ডা পড়েছে। যাই হোক, আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের নতুন ব্লগটাকে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।